হ্যাঁ, কি কও শোনা তুমি? আমাদের সম্পর্ক 2 মাসের, তোমার 4 মাসের বাচ্চা কেমন করে পেটে আসলো?
কে রে যাই, আমি বুঝলাম তোর সাথে 2 মাস আগে সম্পর্ক, 4 মাস আগে তুই আমাকে রাস্তায় চোখে টিপ মারছিল, ওটাই তো আমি প্রেগনেন্ট।
এ আল্লাহ, তুমি কি খালা? ভালোই তো দেখা যায়, ভিক্কি টিক্কি লিবে নাকি? ভিক্কি দেয় না নাকি বাড়ি থেকে?
কে রে যাইরি, আমি ফিতার টেকা লাগিয়ে আইছি, তোর জানের সাতগার টেকা আদায় করতে আইছি রে যাইরি। আজ 2 দিন ধরে তুই ফোন ধরিস না। কে রে সর্বনাইসে, সরকারি চাকরি পায়া তুই প্রেমিকা কচুরে খালা, হাইরে আমার কি জ্বালা রে।
ও তুমি তুমি আর বাড়ি পুরাইছো কে? এত সকালবেলা আইছো কে? তুমি আমাকে ফোন দিলে তো আমি তোমার কাছে বাড়ি।
কে রে সর্বনাশী, তুই তোর ফোন ধরলি না, তোর আমি বাড়ি বাড়ি উঠে চলে আসলাম নি।
আরে ফোনটা 2 দিন ধরে ডিস্টার্ব শোনা, তুমি বুঝো না শোনা, ছাড়ো, আমার পেস্ট ভাজি হয়ে গেল, এলাকা আমার সম্মান মনে আছে।
লে যাইরি, ছাড়ি দিলাম, তুই এখন আমাকে বিয়ে করবো, চল কাজে অফিসে চল।
আরে শোনা বুঝো না, 2 দিন ধরে চাকরি পাইছি, তুমি বুঝো। আর তোমাকে যে বিয়ে করা লাগে কোনো মানে নাই, তুমি টাইম পাস করছো, আমি টাইম পাস, এমন কি হয়েছে শোনা?
কে রে সর্বনাশী যাই রে, তুই আমার সাথে টাইম পাস করছু, 4 মাসের পেটে আমার বাচ্চা, আর তুই আমার সাথে টাইম পাস করছু।
হ্যাঁ, কি কও শোনা তুমি? আমাদের সম্পর্কে 2 মাসের, তোমার 4 মাসের বাচ্চা কেমন করে পেটে আসলো?
কে রে যাই, আমি বুঝলাম তোর সাথে 2 মাস আগে সম্পর্ক, 4 মাস আগে তুই আমাকে রাস্তায় চোখে টিপ মারছিল, ওটাই তো আমি প্রেগনেন্ট।
এটা কিন্তু একটু বেশি হয়ে গেল শোনা, চোখ টিপ মারলে কেমন করে প্রেগনেন্ট হয়?
কে রে যাই রে, তুই প্রেগনেন্ট হওয়ার কি জানিস? হ্যাঁ, আমার ভাবি, পাশের বাড়ির ভাবি, তার স্বামী থাকে 4 বছর ধরে বিদেশে, ইমুত কথা কয়, সে যদি প্রেগনেন্ট হতে পারে, আমি হতে পারি না। রাস্তায় তুই আমাকে চোখে টিপ মারছু, আমি কি প্রেগনেন্ট হতে পারি না?
হ্যাঁ আল্লাহ, তুমি কার ভিতর কি লাগাচ্ছ শোনা, তুমি বুঝো না কে? ও তো বিদেশ, তুমি বুঝো না। তুমি যাও।
কার ভিতর তুমি কি লাগাচ্ছ? তোর বাইক থেকে আমি যাবো লাই রে সর্বনাইশি। এই যে বসলাম রে, আমি 4 মাসের প্রেগনেন্ট, তুই যাই রে আমার ফোন ধরিস না যাই রে, আমি মানসিক ডাকবো, এই গ্রামের লোক সব ডাকবো, তোর নামে আমি কেস করবো। আমি তো বিয়ে করে গাই বাইর থেকে যাবো রে সর্বনাইশি, আমি এক পাও ধরবো এই বাইর থেকে। যাই রে, 2 দিন ধরে সরকারি চাকরি পায়া তুই আমাকে ভুলে গেছু। যখন তোর ফুচকা খাওয়ার টাকা আসলে সেখন আমি তো ফুচকা খাওয়ার টাকা দিছি, আমি তো সবকিছু চলাইছি, আর 2 দিন ধরে তুই চাকরি পাই আমাকে ভুলে গেছু। আমি আজকে সাংবাদিক ডাকবো।
ইস রে শোনা, তোমাকে কি কোনোভাবে তোমাকে বোঝাই পারছি না শোনা। কেবল চাকরিটা পাইলাম, টাকা পয়সা কিছু হই, তারপর তোমাকে ধুমধাম করি উল্লাসের সাথে লিয়ে আসবো না, বুঝছো শোনা? তুমি বুঝো না এবার কাল লাগান তুমি যাও, তোমাকে আমি আসবো।
সরো, আমি কোনো কিচ্ছু শুনবো লাই, আমি তোমাকে বিয়ে করে গাই এই বাড়ি থেকে, আমি এই বাড়ি থেকে যাবো লাই, যাবো লাই, যাবো লাই।
তাহলে তুই যাবোই লাই নাকি?
আমি এই বাড়ি থেকে জীবনেও যাবো লাই, আমার এই বাড়ি থেকে লাশ যাবি তা আমি যাবো লাই।
থাক শালি, তুই এই বাড়িতেই থাক, তুই থাক, যা আমি থাকবো, যা তুই না আংলি থাক।